Epson প্রিন্টারের ইঙ্কপ্যাড জনিত সমস্যার কারণে যাদের প্রিন্টারের রেড লাইটগুলো ড্রপ আউট করে জ্বলছে তাদের সমস্যা সমাধানের জন্য এই ভিডিওটি করা। আমার Epson L one three zero প্রিন্টারটিতে একই সমস্যা হচ্ছিল, তো চেষ্টা করলাম নিজে নিজে সলভ করার। আমি প্রথমত যখন একটা ডকুমেন্ট প্রিন্ট দিতে গেলাম তখন দেখলাম যে এটা দেখাচ্ছে printer's ink pad is at the end of this service life. So এটা সমাধানের জন্য কিভাবে কি করব তা আমি দেখানোর চেষ্টা করবো। আমি স্ক্রিনে চলে আসছি, এতক্ষণ মোবাইল দিয়ে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে ভিডিও করে। আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে আসলাম, আমার প্রিন্টারের সাথে আমার ল্যাপটপ কানেক্ট করে নিলাম শুরুতেই। সো এটা কানেক্ট করে একটা ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ আমাকে এটা সলভ করতে হবে। সো তার জন্য আমি যেই কাজটা করব সেটা হচ্ছে আমি সরাসরি ইন্টারনেট কানেক্ট করে অর্থাৎ প্রিন্টার পোর্ট কানেক্ট করে নিলাম সাথে সাথে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি গুগলে চলে যাব, সেখান থেকে প্রিন্টার মাস্টার ড্রাইভে এখান থেকে আমি রিসেটার ডাউনলোড করে নিব। এখানে Epson L one three zero অর্থাৎ আপনি যে প্রিন্টারের জন্য চাচ্ছেন সেটা দিয়ে সার্চ করে এখান থেকে এই সাইটে গিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে যেহেতু জিপ ফাইল আকারে সেটা আছে, সেটাকে আমি জিপ ফাইল থেকে এটাকে কি করব, এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট here, extract করার পরে আমি ওই ফাইলটা আমি ওপেন করব। ওই ফাইলটা যেহেতু নিচে চলে আসছে এখান থেকে এই যে ইপসন, এটা ওপেন করে নেব। ওপেন করার পর শুরুতে উপরে যেটা রয়েছে এটাকে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাকে এর ভিতরে নিয়ে যাবে। সো এইখান থেকে আমাকে হচ্ছে মডেল সিলেক্ট করতে হবে। সিলেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গা থেকে মডেল নেম, যেহেতু আমার printer L one three zero, আপনি আরও পাঁচটা প্রিন্টার দেওয়া আছে যেটা আপনার সেটা সিলেক্ট করে নেবেন। এটা অটো সিলেকশন থাকবে। এখান থেকে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখান থেকে পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোডটা আমাকে নিশ্চিত করতে হবে। যেহেতু আমার যেই সমস্যাটা সেটা হচ্ছে ওয়েস্ট ইঙ্কপ্যাড কাউন্টারটা ব্যাপারটা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এই সমস্যাটা সাধারণত দেখায়। সো এই জায়গায় এইখান থেকে আমাকে চেকে ক্লিক করলে আমাকে জাস্ট দেখাবে যে আসলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে কিনা। সো আমি চেকে জাস্ট ক্লিক করছি। চেকে ক্লিক করার পরে যে দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ছ হাজার দুইশো সাতাশি পয়েন্টস দেখাচ্ছে। ওকে, জাস্ট এইখান থেকে আমি এটা কি করব, মেইন চেক আউটে ক্লিক করে এখান থেকে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে একটু সময় নিয়ে এটা আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো প্রথমত এরকম যদি দেখায় আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার প্রিন্টারের যে পোর্ট কেবলটা রয়েছে সেটা খুলে আর একবার <clears throat> লাগিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটা সাধারণত দেখাবে না। এটা মূলত কেবল কানেকশনের জটিলতার কারণে দেখায়। সো আবার আমি ইন্টেলিজিবলে ক্লিক করলাম। ইন্টেলিজিবলে ক্লিক করার পর এখান থেকে বলছে যে আমাকে প্রিন্টারটা রিস্টার্ট দিতে হবে, অর্থাৎ প্রিন্টারটা আমি একবার অফ করে অন করব। আমি আবার মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি, আমি আমার ল্যাপটপের স্ক্রিন দেখাচ্ছি, পাশাপাশি আমি এখান থেকে প্রিন্টারটা দেখাচ্ছি। প্রিন্টারটা আমি অফ করে দিলাম, যেহেতু দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলতেছিল।
সো আমি অফ করে যখন আবার অন করব তখন দেখবেন যে আর সেটা থাকবে না, যেহেতু আমার ল্যাপটপে আমি সব কাজ কমপ্লিট করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর রেড লাইটগুলো ড্রপ আউট করে জ্বলছে না। সো আমার কাজটা মানে বোঝা গেল যে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখান থেকে ওকেতে ক্লিক করবো। সো এই প্রক্রিয়ায় হচ্ছে
আপনি আপনার প্রিন্টারের ইঙ্কপ্যাডের সমস্যা সহজেই আপনি ঘরে বসে সমাধান করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো সার্ভিসের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজে বাসায় বসেই বসেই সেটা করতে পারবেন। আমি প্রথম দিকে যখন আমার ফার্স্ট টাইম এরকম হয়েছিল, আমার মনে আছে আমি একটা সার্ভিস প্রিন্টার সার্ভিস দোকানে গিয়ে প্রায় তিনশো টাকা দিয়ে এটা সার্ভিসিং করে আনছিলাম।
আশা করি প্রিন্টারে আপনার এই ধরনের সমস্যা সমাধানে কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টস করে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।